বাংলাদেশে আমরা এই কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ডাক্তার মিজানুর রহমান আসারি উনি একটা ইঙ্গিত দিয়েছেন আর কেউ কেউ তার কথাটা ধরে মাথার কল্লা পর্যন্ত দশ লাখ টাকা ঘোষণা দিয়ে দিয়েছে আপনার এত টাকা যে একজন মানুষের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা দিয়ে দিলেন তাও আপনি একজন পীর এটাকে পীর না শয়তান দুদককে বলবো যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে তার টাকা আছে কত আপনারা কথা বলেন না কেন এই পীর আমরা এক মানুষকে দশ লাখ টাকার কম্বল বিতরণ করতে দেখি না এসিতে তারা মানুষের মাথা চায় দশ লাখের বিনিময়ে কি হয়েছে সে একটা অসংলগ্ন কথা বলেছে এই কারণে আপনি দুই ঘন্টা কথা বলেন তো আমি আপনার পঞ্চাশটা ভুল ধরবো আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে একটা স্লিপ টান হলে সেইটা নিয়ে এই যে কেরামান কাতিবিন উনি একটা কি বলতেছে বলে ফেলেছে আরে ভাই আমাদের বয়সই কত আমার বয়স এখন ৩৩ মিজান ভাই আমার পাঁচ বছরের বড় মাত্র সব মিলে নাই তার আটত্রিশ চল্লিশ বছর হবে এখনো তো নব্বতের বয়সে আমরা পাইনি কথা বলে না কেন নবীকে আল্লাহ চল্লিশ বছরের আগে নবদ দেয়নি আমরা তো সে বয়স এখন মানে পার হতে পারিনি দু একটা কথা এদিকে ওদিকে হলে আপনারা মাথা দশ লাখ টাকা মাথা কি এত ফিরি বলেন কেউ কেউ অলরেডি আবার বলেছে এরা ধর্ম ব্যবসায়ী এই কথা যেই লোকটা জানিয়েছে মিজানুর রহমান আজহারের নাম নিয়ে যে এটা ধর্ম ব্যবসায়ী আপনার ইমান চলে গেছে কারণ মিজানুর রহমান আজহারের নামের আগে একজন আলেম লিখা আছে আল ওলামা ওয়ারাসাতুলাম বিয়া আলেমরা নবীর ওয়ারিস এই কথা বলেন না কেন অনেক বড় দায়িত্ব তার মাথার উপরে যে জানিয়েছেন আনা খাবাল খাতামান নাবিজিন আলা নাবিজাবাদি আমি শেষ নবী আমার পরে কোনো নবী নেই এ কথার ভেতর একটা ইঙ্গিত আছে নবী শেষ তারপরে নবী নেই অথচ আদম নবী থেকে শুরু করে হজরত নবী পর্যন্ত আমরা দেখেছি এক নবী শেষ হওয়ার পরে আর এক নবীর এসে পড়তো অম্মতের দায়িত্ব ভার নবীরা নিত নবীরা নিত কিন্তু এখন তো নবী নেই যেহেতু ওনার ঘোষণা আমার পরে আর কোনো নবী নেই আমি শেষ নবী এই হিসাবে নবীজি জানিয়েছেন আমি থাকবো না কিন্তু আলেম থাকবে এরাই আমার ওয়ারিশ এরাই আমার স্থল অভিষিক্ত নবীর উপরে কথা বললে যেমন আমল আকলা কাল্লা নষ্ট করে দেয় আলেমদের বিরুদ্ধে আলেমদের উপরে কারো যদি কথা যায় তার পেছনের আল্লাহ সব নষ্ট করে দেবে কখন যে নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে না কথা এবং আচরণে আপনারা সাবধান থাকবেন যারা এই সীমা লঙ্ঘন গুলো করছেন কাদের ইঙ্গিতে করছেন আমরা কিন্তু জানি মাঝে মাঝে দাদারা এসে আপনাদের কান পোড়া দিয়ে যায় আর আপনারা তখন উল্টা পাল্টা কথা বলতে থাকেন কেউ না দেশের আলেমরা কিন্তু পায়। কারণ এরা নামাজের শেষ দায় আমার আল্লাহর সাথে কথা বলে কথা বলেন না কেন তিন নম্বরে আমি পেয়েছি সোরা আঠাশ নাম্বার আতে যে গা ফেল হওয়া যাবে না যারা নেতা হবে এই দেশে আমরা দেখি এই সাড়ে তিপান্ন বছরে যারা নেতৃত্ব দিয়েছে আল্লাহর এই করান সম্পর্কে তারা গা ফেল মানবতার সম্পর্কে তারা গা ছিল। চার নাম্বারটাই বেসিস ওরা নেশা এইটা আমার মনে হয় না বলাই ভালো না এটা বললে সমস্যা আছে আমি শুধু আয়াত বলে দিচ্ছি যে মিলান আমি বাংলাও বলবো না সরা নেসা পাঁচ নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের চৌত্রিশ নাম্বার আয়াত আল্লাহরাবলা বাংলা বলবো আর রে জানালুকও আম নাগালান নেতা হবে পুরুষ মহিলা নেতা হতে পারবে না এটা একটু আসতে বলেন আমার ভয় করে আমরা যেন পুরুষ হয় কথা বলেন ঠিক কিনা ওই জাতি কখনো সফল হতে পারে না সেই জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে আমার এই হাদিসটা একশো ভাগ বিশ্বাস হয় আপনাদের না 98 ভাগ এই হাদিস 100 ভাগ বিশ্বাস করেন কারা দেখি লিল্লাহ হে তাকবীর এই দেখেন তো হাত তোলে নি কে আলহামদুলিল্লাহ ঠিক আছে বসেন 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 তাফসীর মাহফিল এ বসেন এটা যদি আমরা মেনে নিতে না পারি এই চুয়ান্ন বছরে আমরা যেখানে ছিলাম আরো পেছিয়ে যাওয়া লাগবে আমরা সামনে সামনে এগিয়ে যেতে চাই নাম্বার আয়াত যদি নেতা হয় পুরুষ মানুষ হবে ইনশাল্লাহ আরো সরে বলেন ঠিক কিনা পাঁচ নাম্বার পেশি সোরা বাকারা একশো চব্বিশ নাম্বার আয়াত কোন জালেম নেতা হতে পারবে না আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে দিয়ে আল্লাহ উদাহরণ দিয়েছেন আপনি সোরা বাঁকার আর একশো চব্বিশ নাম্বার আয়টা পড়ে নেবেন সুতরাং যারা জালেম হবেন সামনে তাদের নেতৃত্বে আসার দরকার নেই আপনি ভিক্ষা করে খান হ্যাঁ কথা বলেন না কেন আমরা অনেককেই দেখতে পাচ্ছি এই যে দ্বিতীয় স্বাধীনতার পর থেকে অনেকেই জুলুম আরম্ভ করেছেন আপনারা থামবেন আমরা সবাই মাজলুম এই দেশে শুধু ওই দল বাদ দিয়ে সুতরাং আমরা এই মাজলুম গুলো যেন আবার জালেম হয়ে না যায় তাহলে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আমরা হারিয়ে ফেলবো আল্লাহ যেন আমাদেরকে বাঁচান বলেন আমিন আয়াত নাম্বার দুইশো আট আমরা একটা মাত্র আয়াত থেকে আজকে তা স্থির করার জন্য বসছি আমার নির্ধারিত সময় পর্যন্ত যাব এদিকে কি মানুষের চাপে মানুষের চাপে এগুলো হচ্ছে নাকি আপনার একটা ধৈর্য ধরেন আসলে এনাদের তো আর জায়গা নেই আর কোথায় পাবে জায়গা এখানে শুনলাম আসার আগে আট থেকে দশ লাখ মানুষের ওনারা ব্যবস্থা করেছে এরপরও বাইরে যে অবস্থা দেখলাম কমপক্ষে পনেরো থেকে ষোলো লাখ মানুষ আজকে এই সিলেটের ময়দানে এসেছে কোরআন শোনার জন্য আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আমরা যেটা বলতে চাচ্ছি ইমান আনার আগে আল্লাহর নির্দেশ যে তগ ছেড়ে দাও তাহলে ফাঁকাদ ইসলাম সাকাবিল হরুয়াতিল এমন একটা মজবুত রশি ধারণ করতে পারবা লাং লাহা যা ছিঁড়ে যাবে না এ বাংলাদেশ সহ বিশ্বে আমরা যারা ইমানের দাবি করি অনেকে তগুদ ছেড়ে না দিয়ে ইমান এনেছি এজন্য বিপদ আসলে ইমান আর টেকে না পক্ষান্তরে যারা তগুদ ছেড়ে দিয়ে ইমানের দাবি করতে পেরেছে এই মানুষগুলোর ইমানের যত পরীক্ষা হয় তাদের ইমান তত মজবুত হয় শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদ তার এক নম্বরে প্রমাণ কথা বলেন না কেন তেরোটা বছর জীবনে একটা ঘরে কাটিয়েছে তারপরও তিনি মাথা নত করেন নাই কারণ তগুদ ছেড়ে দিয়ে ইমান এনেছিলেন তাগুদ ছেড়ে না দিয়ে যদি ইমান আনতেন তিনি টিকে থাকতে পারতেন না আমি বহু মানুষ জেলে দেখেছি বহু আলেমকে দেখেছি তারা টিকে থাকতে পারে না আল্লাহকে পর্যন্ত দোষারোপ করে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দেলাওয়ার হোসেন শিবিরের সাবেক সভাপতি নাম নিয়ে বলছি এই কারণে এই মানুষগুলো ইমান এনেছিল তগুদ ছেড়ে দিয়ে দেলাওয়ার ভাইকে তার গরম করে লজ্জাস্থানে স্থানে ঢুকিয়েছে পুরুষাঙ্গ নষ্ট করে দিয়েছে সাতান্ন দিন লোকটা রিমান্ডে ছিল তারপরও টলাতে পারে না জালেমরা কিন্তু যারা ইমান এনেছে তগতের সাথে মিল মহাব্বত রেখে আপনি তাকান আগস্টের পাঁচ তারিখের পরে তারা অনেকেই বেইমান হয়ে গেছে জাতীয় মসজিদের সাবেক ইমাম কথা বলে না কেন পাঁচ তারিখের পরে পালিয়েছে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায় এটা একটা লজ্জানা না এমপিরা নাই পালিয়ে গেল গেল তা আপনি কেন পালাবেন কিছুদিন পরে জোর করে এসেছিল ইমামতি আবার করব জনগণ জোতা দিয়ে পিটিয়েছে পরের দিন স্ট্যাটাস দিয়েছে জনগণ জোতা দিয়ে পিটিয়েছে তাই কি আমার গায়ে লাগেনি মানুষ কত নিচে নামতে পারে তার বাবা তো একজন ভালো মানুষ ছিল একজন আলেম ছিল কি এসেছে আল্লাহ জানে এক জালে মাকে সে নাম দিয়েছে কৌমি জননী এই নামটা যেই দিন দেয় সেদিন জেলখানায় ওনার নামে বদ দোয়া হয়েছে মাওলানা মামুল হক সাহ যত আলেম ছিল আমরা এক জায়গায় ওনারা বলছিল যে করল কি হেবাজত ইসলামের তেরো সালে এতগুলো মানুষ হত্যাকারী যার হাতে রক্ত লেগে আছে আর সেই লোকটাকে নাম দিয়ে দিল কৌমি জননী আমাদের মাথা কাটা গেল এরকম হাজারো আলেম হাজারো পীর হাজারো মুসলমানের দেশে ইমান রাখতে পারে নাই কারণ তগদের সাথে সম্পর্ক রেখে ইমানের দাবি করত আল্লাহ বলেন ইমান আনতে হলে আগে তগদ ছেড়ে দাও এরপরে ইমানের দাবি করো ইমানদার যারা তারা প্রবেশ করো পুরাপুরি ভাবে ইসলামে এখানে সিলমন বা সালমন সিনের ওপরে জবর দিলে হয় সালমন মানে শান্তি সিনের নিচে জের দিলে হয় সিলমন মানে ইসলাম আল্লাহ রাব্বুল আলমিন ইমানদারকে ডাক দিয়ে জানিয়ে যে তোমরা প্রবেশ করো যেহেতু সিলমনটা আছে জন্য ইসলাম নেওয়া লাগবে আমি যতগুলো তফসির বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন মিলিয়েছিলাম এই সিলমন দিয়ে আমি ভার্সিটিতে থাকাকালীন প্রায় বিয়াল্লিশটার উপরে এক জায়গায় মিলিয়েছি যে দেখি সবাই কি বলে প্রত্যেক মফাসের এখানে শান্তি না এখানে নিয়েছেন তারা ইসলাম অর্থে তোমরা পরাপুরি ইসলামে প্রবেশ করো এখন আমরা যদি প্রশ্ন করি পুরাপুরি ইসলামে প্রবেশ করার অর্থ কি পরা শরীফ থেকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছি যে পাঁচটা বিষয় যখন দেখবেন আপনার ভেতরে আছে তখন বুঝবেন আমি পোরাপুরি ইসলামে প্রবেশ করেছি জরে বলেন সবহান আল্লাহ আমি তাফসীর থেকে যে নোটগুলো নিয়ে এসেছি তার এক নাম্বারে আপনি যখন দেখবেন যে আপনি আত্মসমর্পণ করে ফেলেছেন দুই নাম্বারে আপনার ভেতরে একলাস তৈরি হয়েছে তিন নম্বরে আপনার বিশুদ্ধ আকিদা তৈরি হয়ে গেছে চার নাম্বারে আপনার চরিত্র উন্নত হয়েছে পাঁচ নাম্বারে আপনার লেনদেন স্বচ্ছতা এসেছে এই পাঁচটা কাজ যখন আপনি দেখবেন তখন মনে করবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি এখন বলেন তো আপনার কি পাঁচটা কাজ পরিপূর্ণ হচ্ছে আত্মসমর্পণ এক নাম্বারে আপনাকে করা লাগবে আমার আল্লাহর সামনে কার সামনে এটা দেখিয়েছেন আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম ইذ পলালাহ لَهُ رَبُّهُ أَسْلِمْ قَالَ السَّلَامُ تِلَ رَبِّ প্রথম নাম্বার পারা 19 নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের 131 নাম্বার আয়তে আছে এটা ইবনে কাসিরের পাবেন আল্লাহ পাক বলেন আত্মসমর্পণ করো উনি গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাট কাটছিলেন ডাক দিয়ে বলে মাবুদ এখানে বসে আত্মসমর্পণ করব কি করে আল্লা পাক বলেন আত্মসমর্পণ এখানে খাতনা করে আত্মসমর্পণ করো গাছের মাথায় তিনি কোড়াল দিয়ে খাতনা করে বললেন আমি মহাবিশ্বের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম স্যালেন্ডার করলাম এতটুকু তিনি শেষ করেননি তিনি ডাক দিয়েছিলেন এনতে আগে তার সন্তানদেরকে অৱশ্য বিহাই বৰ হিম বানিহি অয়া কব য়া বানিয়া ইনা ল হাস্তফা লাকমুদ্দিনাফালা তামো তুনাইল্লাৱাংতুম মুসলিম ভদ্রতী ব্রহি মানুষ চল্লে মামু য়া দুইজন নবী এন আগে তার সন্তানকে দা টাঙ দেন আমার কলিদার টোকরা সন্তানেরা ইন্নাল্লাহ হাস্তফা অবশ্যই আল্লাহ তোমাদের জন্য মনোনীত করেছেন লাকুমুদ্দিন একটা দিনকে ফালা তামু তুন্না ইল্লাহ ওয়াং মৃত্যুবরণ করবা না যতক্ষণ মুসলমান হতে না পারো এবার আসেন তো ইব্রাহিম আমাদের জাতির পিতা হাজরাত ইয়াকুব আলাইহিস তাদের সন্তানদেরকে অন্তেগের আগে নসিহত করলেন যে তোমাদের জন্য আল্লাহ একটা দিন মনোনীত করেছেন কি মনোনীত করেছেন দিন কি এরাতের পরে যেটা আসবে ওই দিন বলেন বলেন কবরে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তার ভেতরে এটা একটা মা দিনুকা দিন কি এটা যদি আপনি ক্লিয়ার হতে না পারেন কবরে যে প্রশ্নের জবাব দিতে পারবেন না এই জন্য এই বিষয়টা নিয়ে বিস্তারিত আমাদের জানা শোনা দরকার দিন বলতে আল্লাহ নিজে আবার ব্যাখ্যা দিয়েছেন দিন কি জানো ইব্রাহিম নবী যেটা ইয়াকুব নবী যেটা তার সন্তানদেরকে বারবার ওসিয়ত করছিল ইন্তেকালের আগে আল্লাহ তোমাদের জন্য একটা দিনকে মনোনীত করেছেন সেই দিন হচ্ছে ইসলাম বলেন ইসলাম অবশ্যই আমি আল্লাহর কাছে মনোনীত একটাই দিন আছে তার নাম আরো জোরে বলেন এখন পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজারের উপরে ধর্ম আছে দিন আছে সাড়ে চার হাজার ধর্মের কোনো দিনের উপরে ধর্মের ওপরে আমার আল্লাহ রাজি নেই খুশি নেই তিনি পছন্দ করেন না একটাই মাত্র দিনকে তিনি মনোনীত করেছেন পছন্দ করেন তার নাম ইসলাম

পৃথিবীতে কেউ যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোন নিয়ম নীতি অন্য কোনো দিন অনুসরণ করে ফালাই জীবনে কিছু দরবারে কবুল হচ্ছে না হবে না এটা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এর আগে লান এসেছে মোজারের আগে লান আসলে আরবিতে বাংলা অর্থ দাঁড়ায় জীবনেও হবে না কশ কালোর সম্ভব না আল্লাহ যদি গ্যারান্টি দিয়ে বলে ইসলামবাদে অন্য কোন ইসলাম দিয়ে অন্য কোন ধর্ম পালন করলে আমি আল্লাহ রাজি হব না কেউ রাজি করাতে পারবে এতটুকু আল্লাহ শেষ করেন কঠিন আল্লাহ পাক বলেন ওই লোকটা সব বড় ক্ষতিগ্রস্ত হবে আখেরাতে বলেন নাউজমিল্লাহ সিলেট আমাদের জীবনের দিকে করে হয়তো কেটে যাবে কিন্তু পর আমরা যদি মরণের ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে আমরা পথে থেকে আমাদের জীবনটা নষ্ট করবো কোন কারণে যত নিয়ম নীতি আছে আজকে থেকে সব মাইনাস করবেন সব বাদ দিয়ে দেবেন ইসলাম বাদ দিয়ে কোনো নিয়ম নীতি দিয়ে আল্লাহকে রাজি করানো যাবে তাহলে ইসলামবাদ দিয়ে বিয়ে শি হবে বলেন বলেন ইসলামবাদ দিয়ে পরিবার নীতি হবে ইসলাম কিছু মানুষ এখন কথায় আরম্ভ করেছে যে উঠলে আপনি রাজনীতির কথা বলেন আরে ভাই রাজনীতি যদি না থাকতো আমি ওই আয়াতটাই পড়তাম না এর ভেতরে নামাজের কথা মাত্র বিরাশি জায়গায় আছে কয় জায়গায় বলেন বলেন রোজা রাখা ফরজ মাত্র এক জায়গায় আছে হজ করা ফরজ মাত্র এক জায়গায় আছে আর রাজনীতি কোরআন দিয়ে করা লাগবে এটা 903 জায়গায় আছে সুবহানাল্লাহ বলতে পারেন না পুরো কোরআন শরীফ আমি যতটুক পড়েছি আমার এতটুক আয়ত্ত হয়েছে নামাজের চাইতে হজের চাইতে জাকাতের চাইতে সব চাইতে বেশি আলোচনা দিয়েছেন আল্লাহ রাজনৈতিক বিষয়ে সেইটা যদি আমি বলতে না পারে কি রামায়ণ থেকে গীতা থেকে আপনাদের আলোচনা শোনাবো সাফ কথা ইসলাম ইসলাম বাদ দিয়ে অন্য মানা যাবে না আমি সেদিন যশোরে এক কলেজের অধ্যাপককে বিসিএস ক্যাডারনি ওনাকে বলেছিলাম আপনাকে জোর করি না স্যার আপনি শুধু আমার ধর্মীয় গ্রন্থ এই করানের কারিম একটু বুঝে বুঝে পড়েন তিন মাস সময় দিলাম আপনাকে তিন মাস পরে যেহেতু জ্ঞানী মানুষ তিন মাসের পরে দেখি মুসলমান হয়ে গেছে এজন্য অন্য ধর্মের যারা আছেন রেকর্ড হচ্ছে আপনাদেরকে আমরা জোর করব না আমাদের ধর্মে জোর নেই লাইক হাফিদ্দিন আমাদের ধর্মে জোর আছে জবরদস্তি নেই জোর নেই এই জন্যেই তো সাড়ে আটশো বছর এই এলাকা মুসলমানরা শাসন করেছে একটাও মন্দির ভাঙে নাই অথচ আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রে দেখতে পাচ্ছি এরা অনেকগুলো মসজিদ অলরেডি ভেঙে দিয়েছে ধোয়া ধোয়া তুলে ওরা বলছে পাঁচশো বছর আগে এখানে নাকি মন্দির ছিল বিশ্বের মানুষেরা দেখি মাটির নিচে তেল পায় গ্যাস পায় আরে শয়তানরা শুধু মাটির নিচে মন্দির পায় আপনাদের পূর্বপুরুষেরা আল্লাহর ঘর ভাঙতে এসে কাজ ফিম্মা মাকুল হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি আগামীতে আল্লাহর ঘর মাসজিদ গুলো ভেঙে দেওয়ার কারণে আল্লাহ নিজে কিন্তু প্রতিশোধ নেবে কাজ হিম মা আপনাদেরও বানিয়ে দেবে ইনশাল্লাহ এখানে প্রতিবেশী হিসাবে সতর্ক করলাম যদি ভালো লাগে মেনে নিন ভালো না লাগলে নিজের পায়ে নিজে কোড়াল লাগান আমার কথার অর্থ বোঝেননি সুতরাং পৃথিবীতে দিন ইসলাম বাদ দিয়ে কোন ধর্ম সব মানুষের বানানো তৈরি করা অন্য ধর্মের মানুষদেরকে আমরা চ্যালেঞ্জ করছি আহ্বান জানাচ্ছি আমাদের এইটা পড়েন লাই কর হাফির দিন লা রয় বাফি দা লিখাল কিতাব ও লা রয় বাফি কোনো সন্দেহ নেই সন্দেহের অপ্রকাশ পর্যন্ত নেই এখানে আসেন যদি মনটা আপনার ভালো থাকে টনি বেলারের শালিকা লরেন লরেনবোধকে যেভাবে হেদায়ত দিয়েছে আপনাকেও দিতে পারবে ইনশাল্লাহ সে আহবান রেখে এখনো যেহেতু চারটা অর্থ ছিল আপনি যে ইসলামে প্রবেশ করেছেন তার দ্বিতীয় অর্থ আপনি দেখবেন যে আপনার ভেতরে এখলাস আছে কিনা আপনি কি লোক দেখানো কাজ করেন না আল্লাহর জন্য করেন এইটা দেখবেন তিন নাম্বার আপনার আকিদা শুদ্ধ আছে কিনা আজ এই দেশের একটা মাসলুম সংগঠনের উপরে একটা তহমত দেওয়া হয় যে এদের আকিদা ঠিক নেই আপনার আকিদা কত ভালো আমি নিচে নামলাম না চার নাম্বারে উন্নত চরিত্রের অধিকারী হওয়া লাগবে আর এটা নিতে হবে মোহাম্মদ রসুল্লার কাছ থেকে পাঁচ নাম্বার আমাদের লেনদেন স্বচ্ছ হওয়া লাগবে আপনারা তাফসির শুনতে এসেছেন আমরা বিস্তারিত আর বলতে পারলাম না আজকে কারণ আমার সময় শেষ হয়ে গেছে আগামীতে কিছুক্ষণ পরে যেহেতু ডক্টর মিজানুর রহমান আসারি ভাই আসবে ওনার কাছে আমরা আরও গুরুত্বপূর্ণ কথা শুনবো ইনসা আজকের কথাগুলো আল্লাহ আমাদের জীবনে প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দিন আমিন ফিল আমিনালামালিকুম